হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সুপার স্ক্যানার মেটাল ডিটেক্টর দুই পিস নিয়ে আসা হয়েছে। তো এটাকে চার্জ করতে হবে। প্রথম অবস্থায় আপনারা তিন চার ঘন্টা চার্জ দেবেন। এই চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন। আর এটা অপারেট সিস্টেম হলো যে এখানে সুইচ আছে, এখন অফ আছে। সুইচটা উপরের দিকে দিলে বার্জার চলবে, বার্জার মানে আওয়াজ করবে, আর নিচের দিকে দিলে ভাইব্রেশন হবে।
চলে আসলো আমাদের এখানে
দেখতে পাচ্ছেন এই যে,
এই আগে আজ ইয়ারে জাহিদ উদ্বোধন করতে হইব।
এই যে ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার যে কোনো ভিডিও আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে কি দিয়ে কি করা হলো। ঠিক আছে, ধন্যবাদ।